সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি তিব্বত লাক্সারি সোপ গোল্ডেন সং অনুষ্ঠানের আজকের আয়োজন। সঞ্চালনায় আছি আমি তাবাসসুম প্রিয়াঙ্কা। স্বর্ণালী যুগের সেই কালজয়ী গানগুলো শোনাবার জন্য আজকে আমার সাথে মঞ্চে আছেন তরুণ শিল্পী অনিন্দিতা অথী। আমন্ত্রণ আপনাকে, কেমন আছেন?
ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কোন গানটা দিয়ে শুরু হবে আমাদের আজকের আয়োজন?
আজকের আয়োজনে খুব পছন্দের একটি গান, শ্রদ্ধেয় হৈমন্তী শুক্লা ম্যামের গাওয়া, কথা পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুর মান্না দে, আমার বলার কিছু ছিল না, এই গানটি দিয়ে শুরু করছি।
শুনবো।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে। যাবার বেলায় শুধু নিজের অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, তুমি চলে গেলে। আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। দুহাতে তোমার গো এত কিছু ধরে গেল, ধরলো না শুধু এই স্মৃতিটা। রয়ে গেল শেষ দিন, রয়ে গেল সেদিনই প্রথম দেখার সেই তিথিটা। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু দেখি রে গেছো জেলে, তুমি চলে গেলে। আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে। চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। এই গানটি তার একদম।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। এরপরে আমরা কোন গানটা শুনবো?
এবার গাইছি আরেকটি খুবই পছন্দের গান, শ্রদ্ধেয় মিতালি মুখার্জি ম্যামের গাওয়া আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি।
শুনবো।
আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি। আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি?
তোমার প্রেম যেন পাগল ঝড়ের হাওয়া, এই প্রেম আমার জানি শুধু ধোপে চলে যাওয়া। তোমার প্রেম যেন পাগল ঝড়ের হাওয়া, এই প্রেম আমার জানি শুধু ধোপে জ্বলে যাওয়া, ধোপে জ্বলে যাওয়া। আমি কি সহজে ওই জয়ে হাসি হাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? তোমার জীবন জুড়ে ফাগুন ফুলের মেলা, জীবন আমার জানি শুধু ঝরা পাতার খেলা। তোমার জীবন জুড়ে ফাগুন ফুলের মেলা, জীবন আমার জানি শুধু ঝরা পাতার খেলা, ঝরা পাতার খেলা। আমি কি অথৈ সুখের খেয়ায় বলো ভাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি। আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি?
আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি?
আমি অনেক শিল্পীদেরকেই বলতে শুনেছি যে মিতালি মুখার্জির গান অ্যাটেম্প্ট করাটা একটু দুঃসাহসের কাজ, কিন্তু এই দুঃসাহসটা যদি না করা হয় তাহলে এই গানগুলো তো হারিয়ে যাবে। আর মাঝে মাঝে দুঃসাহস করলেই ভালো কিছু হয়। ধন্যবাদ। এরপরে কোন গানটা হবে
এবার আরেকটি পছন্দের এবং মিষ্টি গান গাইছি, ওপার বাংলার শ্রদ্ধেয় আশা ভোসলের গাওয়া আজ গুনগুন কুঞ্জে আমার একই গুঞ্জরণ, এই গানটি
শুনবো।
আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম তাই প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম তাই প্রাণের নিমন্ত্রণ। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তোলে গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তোলে গান শুনিয়ে যায়। অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম তাই প্রাণের নিমন্ত্রণ। কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা কাজ ভুলিয়ে যায়। কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা রং বুলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম তাই গানের নিমন্ত্রণ। আজ গুন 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 গুঞ্জে আমার এ কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ। আজ গুন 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 গুঞ্জে আমার এ কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ।
আবারও গানে যাব, এবার কোন গানটা হবে
এবার আমি আমার খুব পছন্দের এবং আমার আমি যাকে অনুসরণ করে ছোট থেকে বড় হচ্ছি, শ্রদ্ধেয় সামিনা চৌধুরী ম্যাম, ম্যামের একটি গান গাইছি, নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চড় পড়লে। গানটির কথা লিখেছেন কবির বকুল স্যার এবং সুর করেছেন কুমার বিশ্বজিৎ স্যার।
শুনবো।
নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চড় পড়লে, আমার দুঃখ হয় দুঃখ হয় তোমার মনে অন্য কেউ ভর করলে। নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চড় পড়লে, আমার দুঃখ হয় দুঃখ হয় তোমার মনে অন্য কেউ ভর করলে। আকাশের দুঃখ হয় জমলি বুকে মেঘ, তুমি কি বোঝো না মনের আবেগ। আকাশের দুঃখ হয় জমলি বুকে মেঘ, তুমি কি বোঝো না মনের আবেগ। যে ছিল তোমার আপন সে করে দুঃখ যাপন, তার কেন কাছে টেনে পর করলে। নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চর পড়লে, আমার দুঃখ হয় দুঃখ হয় তোমার মনে অন্য কেউ ভর করলে। তোমারই মিথ্যে প্রেম পদ্ম পাতার জল, সে জলে আমার চোখ করে টলমল। তোমারই মিথ্যে প্রেম পদ্ম পাতার জল, সে জলে আমার চোখ করে টলমল। তোমারই মনের খেয়াল ভেঙেছে স্বপ্ন দেয়াল, বালি দিয়ে ভালোবাসার ঘর করলে। নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চড় পড়লে, আমার দুঃখ হয় দুঃখ হয় তোমার মনে অন্য কেউ ভর করলে। নদীর দুঃখ হয় দুঃখ হয় তার বুকে চড় পড়লে, আমার দুঃখ হয় দুঃখ হয় তোমার মনে অন্য কেউ ভর করলে।
গান শুনছিলাম এবং গানে গানে আমাদের অনুষ্ঠানের একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ একটা গান শোনা বাকি আছে, সেই গানটা শুনবো, তার আগে বিদায় নেব। আর বিদায় বেলায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বৈশাখী টেলিভিশনের সকল অনুষ্ঠানের আপডেট পেতে ভিজিট করুন YouTube dot com slash Baishakhi T V B D এবং Facebook dot com slash Baishakhi television. এছাড়াও বৈশাখী টিভির অ্যাপ ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে গিয়ে বৈশাখী টিভি লিখে সার্চ দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সাথেই থাকুন। শেষ গানটা শুনবো। শেষ কোন গানটা হচ্ছে
শেষ গানটি গাইবার আগে ধন্যবাদ জানাতে চাই বৈশাখী টিভিকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং বিশেষ করে কৃতজ্ঞতা জানাতে চাই আমার সব মিউজিশিয়ান ভাইয়াদেরকে, তারা ছাড়া আসলে প্রত্যেকটি গানই অসম্পূর্ণ। এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে উপস্থাপন করবার জন্য। শেষ গানটি গাইছি শ্রদ্ধেয় হৈমন্তী শুক্লা ম্যামের গাওয়া এখনও সারেঙ্গিটা বাজছে, এই গানটি।
শুনবো।
এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এ কি রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এ কি রোমাঞ্চ, নাকি রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গারে মাগা পারে সানি গারে মাগা। আমার নয়নে নয়ন রেখে নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে, আমার নয়নে নয়ন রেখে নয়নের কথা দিয়ে গিয়েছ ডেকে, আশ্বাসে বিশ্বাস হয় না আমার, জানি দারুণ সর্বনাশ, হয়তো বা আমাকে কাছে ডাকছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গারে মাগা পারে সানি গারে মাগা।
তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে, তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে, নিঃশ্বাসে সংশয় শুধুই আমার ভাবে, জীবন মরণ যেন অকারণ তরঙ্গ তুলে যাচ্ছে। এখনো সারেঙ্গীটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এ কি রোমাঞ্চ নাকি রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গীটা বাজছে, এখনো সারেঙ্গীটা বাজছে, এখনো সারেঙ্গীটা বাজছে, এখনো সারেঙ্গীটা বাজছে।